Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আগামী 7ই জানুয়ারি 2025 পশ্চিমবঙ্গের বুকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। নিশ্চয়ই আপনাদের মাথায় আসবে যে ssc 2016 বা slst 2016 মামলার শুনানি পর্ব। হ্যাঁ, ঠিক শুনেছেন বা ঠিক বলেছেন, আমরা সবাই এটা অবগত আছি। কিন্তু এর সঙ্গে আরও দুটি মামলা কানেক্টেড, যেগুলো ওই একই ডেটে 7ই জানুয়ারি 2025 সুপ্রিম কোর্টে শুনানি আছে। একটা হচ্ছে ওবিসি মামলা, আদার ব্যাকওয়ার্ড কাস্ট, এই যে মামলাটা, যার সঙ্গে প্রায় 5 লক্ষ ইনকাম ব্যান্ড বা বেনিফিশিয়ারি যুক্ত আছে। তো সেই 5 লাখ ইনকাম ব্যান্ডসের এক প্রকার ভাগ্য নির্ধারণ হবে বা ভাগ্য নির্ধারণ হতে চলেছে 7ই জানুয়ারি 2025। এবং এর সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ মামলা, যে মামলাটি 2022 সালের 22শে নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে এসএলপি হিসেবে ঝুলে আছে, সেটা হচ্ছে ডিয়ারনেস অ্যালায়েন্স মামলা বা DA মামলা। তো এই মামলার আজ জানুয়ারির 4 তারিখ 2025, কিছুক্ষণ আগে এই DA মামলার Cause List প্রকাশিত হলো। আমরা সবাই জানি সুপ্রিম কোর্টে অনেক ধরনের লিস্ট হয়। একটা হচ্ছে অ্যাডভান্স লিস্ট, একটা হচ্ছে তার যে ফিক্সড আছে স্টিপুলেটেড লিস্ট যাকে বলা হয়, আর একটা হচ্ছে Cause List. এরকম তার আবার তার সঙ্গে যুক্ত থাকে টেন্টেটিভ লিস্ট। তো এই টেন্টেটিভ লিস্ট হোক, অ্যাডভান্স লিস্ট হোক আর Cause List হোক, কিছুক্ষণ আগে তার Cause List প্রকাশিত হয়েছে। এখানে খানিকটা হতাশ হয়তো প্রথমটা আমরা হয়ে গেছি, ঠিক কথা, কারণ আমরা আশা করেছিলাম যে ssc 2016 বা slst 2016 মামলাটা যে পরিমাণ তৎপরতার সঙ্গে 51তম সিজিআই সঞ্জীব খান্না মহোদয় ট্রিট করছেন, সেইভাবে হয়তো আমাদের এআইসিপিআই মানে DA মামলাটাকেও হয়তো সেরকমভাবে তৎপরতার মধ্যে আওতায় আনা হবে। কিন্তু দেখলাম যে কজ লিস্টে 45 নম্বরে এই DA মামলাকে রাখা হয়েছে। এর আগের যে এক্সপিরিয়েন্স আমরা দেখেছি যে ওই 45 নম্বরে বা 40 নম্বর বা 33 নম্বর বা 40-এর উপরে নাম্বার হলেই কিন্তু তার সুপ্রিম কোর্টের শুনানির সময় হয় না, ল্যাক অফ টাইম। এটা বারবার 13 বার, বারবার বলবো না, 13 বার ভেস্তে গেছে। এবং অভিষেক মনু সিংভিজি এক প্রকার দেওয়ালের মতো খাড়া হয়ে আছে DA মামলা এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়ীদের মাঝখানে এক প্রকার শিখণ্ডী হয়ে দাঁড়িয়ে আছেন। তেনার শুধু একটাই কথা, এক্সটেন্সিভ হিয়ারিং, যার জন্য 13 বার এটা ভেস্তে গেছে। যদিও 13 বার এক্সটেন্সিভ হিয়ারিংয়ের জন্য নয়, তার সঙ্গে আরও অনেক কিছু রিজনস যুক্ত আছে। তো এই 45 নম্বরে যে মামলাটি লিস্টেড হয়েছে, তার জাস্টিস আছেন জাস্টিস হৃষিকেশ রয় এবং জাস্টিস SVN Bhatti.
যদিও এই মুহূর্তে খানিকটা হতাশা আমাদের মধ্যে কাজ করছে যে 45 নম্বর মানে শুনানি হয়তো নাও হওয়ার সম্ভাবনা আছে, এরকম একটা যদিও মনে হচ্ছে, কিন্তু তবু আশায় আমরা বুক বাঁধবো যে সে জমানায় একটা, এ জমানায় একটা। আশা করা যায় যে এই 51তম সিজের আমলে যদি সব কিছু তিনি তার আফটার নোটিস মিসলেনিয়াস ম্যাটার এই নিয়মটা এক্সিকিউট হয়েছে, ইমপ্লিমেন্টেড হয়েছে এবং অলরেডি এর সুফলও আমরা পাচ্ছি, তাই নিশ্চয়ই আফটার নোটিস মিসলেনিয়াস ম্যাটার এই সূত্র অনুযায়ী DA মামলাটাও কিন্তু আগামী 7 জানুয়ারি 2025, যেহেতু এটা মঙ্গলবার পড়েছে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই যে আফটার নোটিস মিসলেনিয়াস ম্যাটার কাজ করবে হিসাবে নিশ্চয়ই কাজ করবে, এটা আমরা আশাবাদী। তো অবশ্যই এর পরবর্তী আপডেট আমি আমার চ্যানেলের থ্রুতে কনভে করব। ভালো থাকুন, have a good day, thanks.